দেখছো nirmal bharati official. তো বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটাও স্টার্ট করা যাক। আর আমি আছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে সবাই কি খাচ্ছে জানো? কালকে তো মোমো বানাইছিল, তো অনেকগুলাই ছিল, তো সেগুলো এখন গরম করে এখন সবাই খাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে পুরা আলোই নেই, এই যে দেখো এটা এই যে খাচ্ছে, এই একটা, এটা আমার ভাগনা, তো খাচ্ছি, আমিও খাবো। এই যে আমারটা, ই বাবা আমার কাছে সসই নেই। এখানে আছে এই যে কিসের যেন এটা, লঙ্কা, তারপর টমেটো আছে না, ধনিয়া আছে না, তিনটা দিয়ে এই যে বানাইছে, বাটা বানাইছে। তো চলো আমি খাই, তবে খাই দেই আবার দেখা হচ্ছে। তো এই যে গেছিলাম ফাটা পুকুরে, একটু দরকার ছিল, তো এখন যাচ্ছি বাড়ি। আর সামনে আমার দুইটা বোন আছে, তো ওরা হাসতেছে আমাকে দেখে যে আমি কি করতেছি। তো চলো দেখাচ্ছি কে আসছে আমার বোন, চলো।
তো বন্ধুরা পরে ভাবছিলাম যে বোনকে দেখাবো, তোমাদেরকে তো বললামই ব্লগে একটু আগে, তো আর বোনের সাথে ব্লগ করা হলো না। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওর যখন একটু প্রবলেম আছে তো সে কারণে ওকে আর ঠিক মতন ভিডিওতে আনলাম না। তো এখন ওরা যাচ্ছে বাড়ি, তো যাক, তাই না, ভালো মতো যাতে যায়। আর আসছে গাড়িতে নিয়ে যাচ্ছে আর কি, গাড়িতে নিয়ে যাবে, তো সেই কারণে আর সেরকমভাবে ভিডিও করলাম না। আর হ্যাঁ বন্ধুরা, আজকে ব্লগটা এতটুকুই, একদম ছোট্ট ব্লগ, কিছু মনে করো না। এরপর আবার ভালো ব্লগ নিয়ে আসবো, চেষ্টা করব বেশি ভিডিও তোমাদেরকে দেওয়ার। মানে এখন ছোট ছোট হয়ে যাচ্ছে জানি না, কিন্তু কি বলবো, কোনো সময় এমন হয়ে থাকে না, মানে ভুলে যাই। আর কোনো সময় যেরকম আজকে ভাবছি সম্পূর্ণ করবো, কিন্তু এই যে চলে গেল, এটাই দুঃখিত। তো কোনো ব্যাপার না বন্ধুরা, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।